অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। এরই অঙ্গস্বরূপ আজ আমবাসা মহকুমাধীন ডলুবাড়ী বাজারে অনুষ্ঠিত হয় এক বিশেষ যজ্ঞানুষ্ঠানের। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর, আমবাসা আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা সহ অন্যান্যরা।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। এরই অঙ্গস্বরূপ আজ সোমবার আমবাসা মহকুমাধীন ডলুবাড়ী বাজারে অনুষ্ঠিত হয় এক বিশেষ যজ্ঞানুষ্ঠান। আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত chairman Gopal Sutradhar, Ambassa B S C chairman Parimal Debbarma সহ অন্যান্য। এদিন যজ্ঞানুষ্ঠান শুরুর পূর্বে এক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি ডলুবাড়ী বাজার থেকে শুরু হয়ে আমবাসার বিভিন্ন পথ পরিক্রমা করে ডলুবাড়ী বাজারে এসে শেষ হয়। রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সাজিয়ে র্যালিতে এলাকার সকল ধর্মপ্রাণ রাম ভক্তরা অংশগ্রহণ করে। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার রাম ভক্ত সহ সকল ধর্মপ্রাণ মানুষের মধ্যে উৎসাহ ছিল ব্যাপক। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, আজ ভারতবাসীদের একটি ঐতিহাসিক দিন। দীর্ঘ প্রতীক্ষার পর আজ রাম মন্দিরের উদ্বোধনের মধ্য দিয়ে অধিষ্ঠিত হতে চলছেন রামলালা। রেবতী ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে আরো বলেন, বিরোধীরা বলেছিল এখানে রাম মন্দির হলে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি হবে, কিন্তু আজ প্রমাণিত মোদিজির বিচক্ষণতায় এখানে রাম মন্দির উদ্বোধন হলো।
একজন ভারতবাসী হিসাবে আজকে সমস্ত ভারতবাসীর সাথে আমিও গর্বিত এবং অত্যন্ত আনন্দিত যে প্রায় দীর্ঘ পাঁচশো বছরের অনেক লড়াই সংগ্রামের পরে উনি ওনার সম্মান উনি পাচ্ছেন। মাঝখানে ওনাকে নিয়ে নানা ধরনের বিতর্ক, ওনাকে অবমাননা, অপমান ইত্যাদি করার চেষ্টা করা হয়েছিল। শেষ পর্যন্ত মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে এবং আমাদের বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে আজকে এই যে বাইশে জানুয়ারি আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা আজকে হয়েছে। যেহেতু একটা বাজে, এগারোটা থেকে শুরু হয়েছে, তো এটা সমস্ত ভারতবাসীর সাথে আমিও অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমি শুধু এই কথা বলতে চাই যে এক সময় বিরোধী সহ যারা সমালোচক যারা সমালোচক তারা বলেছিল যে রাম মন্দির বাবরি মসজিদকে নিয়ে ভারতবর্ষের মধ্যে দাঙ্গা হতে পারে, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এত সুচারুভাবে তিনি কাজটা করিয়েছেন সুপ্রিম কোর্টের মাধ্যমে। আজকে না দাঙ্গা হয়েছে না কারোর কিছু হয়েছে। আমরা তো দেখছি যে অনেক মুসলিম ধর্মের, খ্রিস্টান ধর্মের, অন্যান্য ধর্মের যারা লোক, তারাও আজকে এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে পায়ে হেঁটে, হাজারো মাইল পায়ে হেঁটে আজকে অযোধ্যায় পৌঁছেছে।
Bureau report, Focus Tripura.